ভাই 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 আমার মা খুব অসুস্থ ভাই, ভাই আমার মা খুব অসুস্থ, মেডিকেল আছে ভাই, আমার কিছু টাকা দে ভাই।
ভাই? কি না তো আমার আমার না ভাই, আমার তো কোনো টাকা নাই ভাই, টাকা নাই।
আরে ভাই আমার খুব দে না ভাই, অল্প অল্প সহযোগিতা কর না ভাই, আমার মা খুব অসুস্থ, মেডিকেল আছে ভাই, ভয় লাগে ভাই, ভাই ভাই আমার দে না ভাই পাঁচটা হাজার টাকা দে, আমার মা খুব মেডিকেল, আমার টাকা দে ভাই, আমার মা খুব অসুস্থ ভাই, ভাই ভাই আমার মা খুব অসুস্থ ভাই,
আর ভাই না থাকলে দেবো ভাই। নাই নাই দাদা, আমার না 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 আমার না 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 আমার কাছে কোনো টাকা নাই, কোনো টাকা নাই, কোনো টাকা নাই। না দাদা, আমার তো কোনো টাকা নাই। না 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 আমার তো কোনো টাকা নাই, টাকা নাই, টাকা। ওই যে মোবাইলটা দিলাম, এই মোবাইল বেচে তুমি চিকিৎসা করো তোমার মেয়ে।
মোবাইল দিয়ে কি করুম ভাই, আমার আমার মা খুব অসুস্থ ভাই, মোবাইল বেঁচে কি করুম?
আমার তো কোনো টাকা নেই। না না, আমার তো কোনো টাকা নেই। না,
তোমার কাছে না মোবাইল নেই?
আছে আমার কাছে মোবাইল, মোবাইল আমার আছে
মোবাইল করে ফেলে তোমার বাটন ফোন, এটা এই ফোন আমি নিবো না ভাই, ভাই আমার ভাই
আছে আমার বাটন। না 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 ভাই, না, আমার কাছে কোনো টাকা নাই ভাই।
না ভাই, তোমার তো ফোন ছিল না ভাই।
না, আমার কোনো টাকা, ওই ফোনটাই আমার কাছে ছিল, কিন্তু আমার কাছে কোনো টাকা নাই। ওই ফোন বেচে আপনার মায়ের চিকিৎসা করুন।
ভাই সত্যি অনেক বড় মনের মানুষ তুমি ভাই, বিশ্বাস করো আমি তোমাকে পরীক্ষা করলাম ভাই। আসলে ভাই মানে তুমি আমার আপন ভাই, এটা পরীক্ষা করলাম, আপন ভাই হলে এই কাজটা করলো না, তুমি আমার স্বাস্থ্য ভাই যে আসলে ভাইকে তোমার কাছে টাকা নাই, তুমি আমাকে এই মোবাইলটা গিফট করতেছো আমার মায়ের অসুস্থ কারণে।
আপনার মায়ের অসুস্থতার কারণে আমি মোবাইলটা দিয়েছি, আমি মোবাইলটা দিই।
ভাই আমি অনেক খুশি ভাই, কারণ তোমার মতো স্বাস্থ্য ভাই প্রত্যেকটা ঘরে ঘরে হোক। যে আমার মা অসুস্থ সেই কথা শুনে আমি তোমার কাছে এসেছি ছুটে, আমি তোমাকে পরীক্ষা করার জন্য এসেছি ভাই।
পরীক্ষা করা লাগবে না ভাই, আমি মা।
না না না, আমি পরীক্ষা করতে এসেছি ভাই, কারণ আসলে তো আমার মা নেই আপনি জানেন, তারপরেও আমি আপনার কাছে পরীক্ষা করার জন্য এসেছি। এই যে ফোনটা আপনি আমাকে দিলেন, আপনার ব্যবহৃত ফোন, আপনার মনটা উদার।
আচ্ছা,
প্রত্যেকটা ঘরে যদি এরকম চাচাতো ভাই থাকে তাহলে কোনো ভাই নিরাশ হওয়া বাড়ি ফিরবে না, তার বউ বাচ্চা অসুস্থ হলেও তাকে সহযোগিতা করবে। প্লিজ আপনারা এরকম প্রত্যেকটা ভাই যেন হয়, টাকা না দিতে পারো, সাহস দিতে পারো, টাকা না দিতে পারো, কিছু একটা থাকলে সেইটা দিয়ে ভাইকে সাহায্য করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।